আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের মাঝে আরেকটি ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওটা হচ্ছে শুক্রবারের ভিডিও। তো সকালবেলা উঠে পড়েছি, উঠে বাইরে চুলায় কিন্তু লাইনে গ্যাসে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। তো ওগুলো হয়ে গেছে প্রায়। এদিকে ভাবলাম যে আজকে সকালে থেকে কাজ করব। তো আমার এই যে মানে রুমের সামনে বারান্দা আছে, তো বারান্দাতেই মানে চুলো সেট করা, মানে চুলো ওখানে আপনাদের ভাইয়া কারেন্টের চুলা সেট করে দিয়েছি। এখানে হচ্ছে মুরগির মাংসটা বসিয়ে দিয়েছি। এখানে আবার রান্নার সিস্টেম আছে, মানে চুলা বসানোর সিস্টেম করে রাখছে, কিন্তু ভিতরে চুলা দেয় না, বাইরে চুলা দিয়েছে, লাইনের গ্যাসের চুলা। তো ওখানে রান্নাবান্না করা হয়। তো এখানে ওখানে যখন গ্যাস না থাকে তখন আমি এখানে যে কারেন্টের চুলাতে রান্নাবান্না করি। তাই আজকে শুক্রবার দিন সকাল ভোরে উঠেছে, উঠে যে সকল কাজ কাজ কাম কাজ করবো, তো সেজন্য হচ্ছে ভাবলাম যে আজকে সকাল সকাল উঠে পড়ি। তো যাই হোক, এই যে দেখেন মুরগির মাংসটা কিন্তু প্রায় হয়ে গেছে। আর এদিকে আমরা বাড়ি যাব ভেবে ভাবলাম যে রান্নাঘরটা একটু পরিষ্কার করে ক্লিন করে দিয়ে যাই। তো এসে তো আবার ফের মনে করেন যে পরিষ্কার করতেই হবে ধুলোবালু, তারপরেও একটু ভালো লাগতেছিল না, মনের মধ্যে খুঁতখুঁতানি লাগতেছিল, তাই ভাবলাম যে পরিষ্কার করে দিয়ে দিয়ে যাই। তো যাই হোক, এই যে দেখেন আজকে কিন্তু আমি আমার র্যাকটা সব কিছু র্যাকের ভিতরে যা আছে, মানে যেগুলো আটে আর কি, সেগুলো হচ্ছে বের করে রাখছি। রেখে ভিতরে যে কাগজগুলো ছিল ওগুলো কাগজগুলো আমি বের করে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকাতে দিছি। তো রোদ তো নাই, এখানে একটু হালকা একটু বাতাস আছে, বাতাসে শুকিয়ে দিয়েছি। এরপর হচ্ছে আমি আসছি বেসিনটা মাজতে। এতক্ষণে কাগজটা শুকাক, এরপরে একটা পরে গোছাবো, এতক্ষণ আমি বেসিনটা মেজে নিই। তো যাই হোক, এই যে বেসিংয়ের উপরে গ্লাসটা একটু মুছে নিচ্ছি। আর আমি ভাড়া বাসায় থাকি, এখানে দেখা গেছে যে মানে ঢাকা শহরে ভাড়া বাসায় থাকতে হলে নিজের মানে বাড়ি মনে করেই তো থাকতে হয়। যতদিন আমি এখানে আছি, আমার এই বাসাতে আছি আর কি, আমি আমার নিজের বাসা মনে করে এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা রাখি। আমার কাছে খুবই ভালো লাগে এগুলো জিনিস পরিষ্কার রাখতে। তো দেখেন কাগজগুলো কিন্তু এখন শুকিয়ে গেছে। এখন আমি হালকা একটু তেনা দিয়ে মানে ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছিলাম, নিয়ে এরপরে আগের ভিতরে পেরে দেবো। এরপর বাইরে যেগুলো জিনিসপাতি রাখছিলাম আগের ভিতর থেকে ওগুলো সব উঠে উঠে মানে সুন্দরভাবে সাজিয়ে রাখবো। মানে আমার কাছে না এর একটা বেশিরভাগই দেখা যায় কি অনেক সময় ময়লা হয়ে যায়, মাসের মধ্যে একবার দুবার আমার এই র্যাকটা পরিষ্কার করতেই হয়, আমার খুবই বিরক্ত লাগে এটা, জানেন। তো যাই হোক, এই যে দেখেন র্যাকের ভিতরে কাগজগুলো উঠিয়ে দিচ্ছি। কাগজগুলো উঠে দিলে হয় কি মানে উপরে ময়লা পড়ে, মানে এটা লোহার র্যাক তো, মানে লোহার শিট করা র্যাক, তো ওই লোহার সাথে মরিচা পড়লে মানে জং ধরে যায়, তো দেখা যায় ময়লা পড়ে জং ধরে যায়, সেজন্য আমি এই যে উপরে কাগজ দিয়ে রাখছিলাম। তো দেখেন কত সুন্দর পরিষ্কার হয়েছে আমার একটা। তো যাই হোক, এরপর আসলাম, চুলাটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে এরই মধ্যেই, সেজন্য ভাবলাম যে চুলোটা একটু মেজে নেই। তো দেখেন চুলার আশেপাশে মানে অনেক সময় তেল ছিটে ছিটে পড়ে, ওইটা তেল চিটচিটে হয়ে যায়, তাই ভাবলাম যে এই পাশ দিয়ে একটু মেজে ঘষে পরিষ্কার করে নিই। তো বাইরে গ্যাসেও রান্না করি, ঘরেও মানে রান্না করি। একটু গ্যাস কম থাকে তো, যখন গ্যাস কম থাকে তখন এই চুলাটাতে আমি রান্না বান্না করি। তো যাই হোক, সেজন্য হচ্ছে ভাবলাম যে বাড়িতে যাবো, যেহেতু বাড়িতে যাওয়ার আগে রান্নাঘরটা ক্লিন করে যাই। এদিকে কি বাড়িতে যাই গিয়েও আমাকে এই কাজগুলোই করতে হয়, দেখা যায় অনেক পরিশ্রম করতে হয় বাড়িতে, এখান থেকে ওখানেই বেশি পরিশ্রম করতে হয়।
ওখানে যেহেতু থাকি না। এরপর আসলাম হচ্ছে যে দেখেন ড্রামটা পরিষ্কার করতে। এখানে কিন্তু আমি চাউল রাখা হয়, তো চাউলের ড্রামটা অনেক সময় ময়লা হয়ে থাকে, তাই ভাবলাম চাউলের ড্রামটা সহকারে পরিষ্কার করে নেই। এরপরে যে ফিল্টারে আসছি, ফিল্টারে কিন্তু পানি নেই আজকে, আজকে শুক্রবার তো পানি দেবে, তো দুদিন পর পর পানি দেয় ওনারা, মানে নিচে হচ্ছে পানি খাওয়ার পানি ছাড়ে, ওই পানি আমরা নিয়ে এসে বোতলে ভরে রেখে খাই, তো দুদিন পর পর ছাড়ে আর কি। তো আজকে পানি নাই, আজকে পানি ছাড়বে, সেজন্য ভাবলাম এগুলো একটু পরিষ্কার করে রোদে ধুয়ে শুকিয়ে নিই। তো রোদ তো নাইকাই, যাই হোক এখানে হচ্ছে বোতলগুলো কালকে আমি আগেই হচ্ছে ধুয়ে পরিষ্কার করে রাখছি, আজকে পানি দেবে, তো হচ্ছে সবগুলো খালি হয়ে গেছে। এরপর হচ্ছে আসলাম এই যে মশলার ডিব্বাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। কয়দিন আগে অবশ্যই এগুলো পরিষ্কার করেছি, আজকে আমি এগুলো একটু পরিষ্কার করে হালকা পাতলা পরিষ্কার করে নিচ্ছি। তো অনেক কষ্ট হচ্ছে আজকে আমার সকালে থেকে উঠে। তো দেখেন আজকে আমি অনেক কাজ করেছি, সকালে থেকে উঠে রান্নাবান্না করে শেষ করে এরপর আসছি যে এগুলো পরিষ্কার করতে, রান্নাঘরটা পরিষ্কার করতে। তো যাই হোক আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কাছে যদি ভালো লাগে আমার ভিডিওটা লাইক কমেন্ট দিয়ে শেয়ার দিয়ে পাশে থাকবেন।